আসলে সুমি, দুলাল আর রোহান এরা সম্পর্কে সবাই চাচাতো ভাই বোন। রোহানের সাথে সুমির বিয়ের কথা রীতিমতো পাকা হয়ে গিয়েছিল, কিন্তু সেটা হয়নি। বিয়ে হয়ে গিয়েছিল দুলালের সাথে। এটাই হয়তো নিয়তিতে লেখা ছিল। সুমির বিয়ে হয়েছে বছর দুই হলো, আর রোহান এখনও বিয়ে করেনি। একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সে জব করছে। সুমিকে বলেছে রোহান একটা পাত্রী খুঁজে দিতে। সুমি বলেছে ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। চা খাবার পর রোহান বলল, আমার অফিসের একটা ট্যুর পড়েছে নেপালে, যেতে হবে। সুমি বলল, তাই নাকি, কবে যাচ্ছ? রোহান বলল, এই তো তিন দিন পরে। সুমির মুখটা কালো হয়ে গেল। বলল, আসলে আমার শ্বশুর আব্বা যে কেন অসুস্থ হলেন, আমাদেরও নেপাল যাবার কথা ছিল, হয়তো এই যাওয়াটা ক্যান্সেল করতে হবে। রোহান বলল, তাতে কি হয়েছে, চাচার একটা ছোটোখাটো হার্ট অ্যাটাক হয়েছে, ইনশাআল্লাহ সুস্থ হয়ে বাড়ি ফিরবেন, তখন তুমি আর দুলাল ঘুরতে যাবে। সুমি বলল, আসলে মানুষ যা ভাবে তা হয় না। এই যে দেখো, তোমার সাথে আমার রীতিমতো বিয়ের কথা পাকা হয়ে গেছিল, কিন্তু কেমন করে দুলালের সাথে বিয়ে হলো। রোহান বলল, এই নিয়ে ভেবো না সুমি, এটাই জীবন, আমাদেরকে মেনে নিতে হবে। চা খাবার পর রোহান চলে গেল। এখন অফুরন্ত অবসর। দুলালকে একটা ফোন করতে হবে, কেমন আছে শ্বশুর জানতে হবে। দুলালকে ফোন করতেই সেখান থেকে কোনো উত্তর এলো না। ফোন রেখে দিল সুমি। কি হয়েছে? হাসপাতালে তো তাকে যেতে হবে তাহলে। সুমি আর দেরি করলো না, তৈরি হয়ে শ্বশুরকে দেখতে হাসপাতালে চলে এলো। আমি আমার লেখা ছোট গল্প বরফের পাহাড় পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।